বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা কি? তওবার বারোটি উপকারিতা, আজ এই বিষয় নিয়ে আলাপ করব। তওবা হলো অনুতপ্ত হওয়া, ক্ষমা প্রার্থনা করা। কোনো অপরাধ করার পর মহান আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া বা ক্ষমা প্রার্থনার নামই হচ্ছে তওবা। ইসলামের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক গুনাহ থেকে তওবা বা ইস্তেগফার করা ওয়াজিব। যে ব্যক্তি তওবা করে ও নেক আমল বা সৎ কাজ করে সে বিশেষভাবে মহান আল্লাহ তাআলার দিকে অনুরক্ত হয়, অর্থাৎ ফিরে আসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমার আবেদন করো, কেননা আমি দৈনিক একশো বার তওবা করি। তওবা করলে বারোটি উপকার রয়েছে। তওবা করলে বোঝা যায় কোথায় দোষ ত্রুটি রয়েছে এবং কোথায় দুর্বলতা রয়েছে। মহান আল্লাহ পাক মৃত্যুর লক্ষণ প্রকাশের আগ পর্যন্ত বান্দার তওবা কবুল করেন। তওবা করলে তওবাকারী ভয় পায় এবং সে ভবিষ্যতে কোনো গুনাহ করার আগে একবার হলেও চিন্তা করে। তওবা করলে তওবাকারী ভালো পথে ফিরে আসে এবং তার সকল পাপসমূহ ক্ষমা করে দেয়া হয়। মহান আল্লাহ তাআলা তওবাকারীর উপর খুব বেশি সন্তুষ্ট থাকেন। তওবাকারীর সকল দুঃখ কষ্ট হতে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দেন। তওবাকারীকে আল্লাহ পাক বিপদ আপদ হতে রক্ষা পাওয়ার রাস্তা করে দেন। তওবাকারীকে আল্লাহ এমন জায়গা হতে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। তওবাকারী পূর্বের চেয়ে আল্লাহর প্রতি আরও বেশি অনুরক্ত হন। মন থেকে অনুশোচনা হয়, এটা ইবাদতের সেরা কাজগুলোর একটি। তওবাকারীর যে কোনো দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেন। শয়তান থেকে তওবাকারীকে সব সময় হেফাজত রাখেন এবং মৃত্যুর আগে তওবাকারীকে এমনভাবে নির্ভয় ও নিশ্চিন্ত করে দেন যে তার কোনো চিন্তাই থাকে না। আর সেজন্য আমাদের তিনটি মাধ্যমে তওবা করতে হবে। মুখে মুখে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। দুই নম্বর হচ্ছে অন্তরে গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে এবং তিন, এই গুনাহ ভবিষ্যতে আর না করার অঙ্গীকার করতে হবে। এভাবে তওবা করলে আর কোনো গুনাই বাকি থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই পাপাসক্ত এবং সর্বাপেক্ষা উত্তম ওই ব্যক্তি যিনি গুনাহ করার পর অনবরত তওবা করেন।
মহান আল্লাহ তাআলা রাতে তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন দিনের গুনাহগার তওবা করে, আর তিনি দিনে তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন রাতের গুনাহগার তওবা করে। এমনকি পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ কেয়ামত পর্যন্ত এ অবস্থা চলতে থাকবে। তবে কোনো বান্দা তওবা করার পর দ্বিতীয়বার গুনাহের কাজে লিপ্ত হলে কি করণীয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুখে তওবা ও ক্ষমা প্রার্থনার সাথে সাথে যে ব্যক্তি পুনরায় গুনাহের কাজে লিপ্ত হয় সে ব্যক্তি আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপকারীর সমতুল্য। হে মুমিনগণ, তোমরা সবাই সমবেতভাবে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করো যেন তোমরা সফল কাম হতে পারো। সেজন্যই আমাদের তওবা করতে হতে করতে হবে বেশি বেশি করে। আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আবেদন করছি, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। এভাবে তওবা করলে সে ব্যক্তির পাপসমূহ ক্ষমা করে দেয়া হয়, এমনকি সে রণক্ষেত্র থেকে পলায়ন করার মতো পাপ করলেও। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিক। আমিন।